ইরানের সম্প্রচারের সময় ইসরায়েলি হামলায় সাহসী ভূমিকার জন্য আলোচনায় উঠে এসেছেন দেশটির অন্যতম খ্যাতিমান সংবাদ উপস্থাপিকা sahar emami। সোমবার রাতে রাজধানী তেহরানে Islamic Republic of Iran broadcasting I R B ভবনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছিলেন তিনি। ঠিক তখনই ঘটে প্রচণ্ড এক বিস্ফোরণ। অনুষ্ঠান চলার সময় টেলিভিশন স্টেশনে আছড়ে পড়ে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র। তবে এমন ভয়াবহ হামলার পরও থামেননি ইমামি। এই হামলার এক ঘন্টা না পেরোতেই আবার ফিরে এসে লাইভ সম্প্রচার চালিয়ে যান তিনি। এমন সাহসী পদক্ষেপের জন্য এখন প্রশংসায় ভাসছেন ইমামি। তবে এই হামলায় দুজন নিহত হওয়ার তথ্য জানিয়েছে ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি। ঘটনার সময়কার একটি ভিডিওতে দেখা গেছে, ইমামি টিভিতে ইসরায়েলের সমালোচনা করার পরপরই স্টুডিওর ভেতর ধোঁয়ায় ভরে ওঠে। ইরানের ভাইস প্রেসিডেন্ট আজার বলেছেন, ইমামি আজ ইরানি নারীদের সাহসের প্রতীক হয়ে উঠেছেন। তিনি আরও বলেছেন, ওই নারী এখন আগ্রাসনের মুখে পুরো ইরানি জাতির কণ্ঠস্বর। sahar emami ইরানের সবচেয়ে পরিচিত সংবাদ উপস্থাপকের একজন। উনিশশো চুরাশি সালে তেহরানে জন্মগ্রহণকারী ইমামি প্রমাণ করেছেন প্রবল আগ্রহ ও নিষ্ঠায় একজনকে নিজ লক্ষ্যে পৌঁছে দিতে পারে। যদিও তিনি কৃষি বিজ্ঞানে স্নাতক সম্পূর্ণ করেন, বিশেষত খাদ্য প্রকৌশলে, কিন্তু তার প্রকৃত টান ছিল গণমাধ্যম ও জনসেবার দিকে। তিনি দুই হাজার দশ সালে সংবাদ উপস্থাপনায় আসেন এবং দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠেন। মিডিয়ায় তার পদার্পণ ছিল বাধাবহুল, তবে একান্ত প্রচেষ্টার ফলে তিনি জায়গা করে নেন ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার কেন্দ্রে। তার মতে, নারী সাংবাদিকরা সমাজে পরিবর্তন আনার বড় ভূমিকা রাখেন এবং ভবিষ্যৎ প্রজন্মের মেয়েদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকেন। sahar emami বিবাহিত এবং তার একটি সন্তান রয়েছে।